হ্যালো আপুরা ভাইয়ারা, কে কোথায় আছেন দেখেন, আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে বিরিয়ানি শেয়ার করব। বিরিয়ানির রেসিপিটা কীভাবে খুব সহজে সিম্পলভাবে বাসায় রেস্টুরেন্টের সাদে বিরিয়ানি তৈরি করা যায় ওভাবে দেখাবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা। সবাই আমার ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের জন্য আমি বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসলাম। পাতিলে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। একটা একটা করে সব মশলা দিয়ে দিব। প্রথমে আদা দিচ্ছি, আদাটা দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব যেন পাতিলে লেগে না যায়, পাতিলে যেন না লাগে, ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে রসুন দিয়ে দিব। রসুনটা দেওয়ার পরে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে রসুন দিব। লবণ দিয়ে দিলাম, একটু আবার নেড়ে চেড়ে দিচ্ছি। একটা একটা মশলা করে দিচ্ছি আর একটু একটু নেড়ে দিচ্ছি। এভাবে দিলে হয় কি একটু একটু মশলাগুলো কষানি হয়ে যায়। দেখেন আমি রসুনটাও দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে দিব এক এক করে। দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলা তেলের মধ্যে, যেন মশলাগুলো একদম ভালোভাবে পাকে আসে যায়। মশলাগুলো ভালোভাবে কষানি হলে মাংসগুলো টেস্ট হয়। মাংসের ভিতরে রসগুলো ঢুকলে মাংসগুলো খেতে হয়, টেস্ট লাগে এবং অসাধারণ লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখেন আপনারা। এবার মরিচের গুঁড়া দিয়ে দিব। ভুলও কেউ বিরিয়ানিতে হলুদের গুঁড়া দিবেন না, হলুদের গুঁড়া দিলে বিরিয়ানিটা হলুদ হয়ে যাবে, তখন দেখতে খেতে কোনোটাই ভালো লাগবে না। কারণ বিরিয়ানিতে কখনো হলুদ ইউজ করা হয় না। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, বিরিয়ানিতে কখনো হলুদের গুঁড়ি ইউজ করবেন না, মরিচের গুঁড়ি দিবেন। দেখেন আমি মরিচের গুঁড়ি দেওয়াতে আমার মশলার কালারটা কি সুন্দর হয়ে গেছে, এখনই দেখতে অনেক লোভ লাগতেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মাংস চুলা আমি দোঁয়াচে রেখে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। দেখেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মাংসগুলোর মধ্যে যেন মশলাগুলো সুন্দরভাবে ভালোভাবে লেগে যায়। দেখেন মাংসগুলো যখন মিশে গেছে মশলার সাথে, তখন কালারটা অনেক ভালো লাগতেছে।
আমার মাংসের সাথে মশলাটা মিশ্রণ হয়ে গেছে। এখন আমি চুলাটা মৃদু আঁচে রেখে ভালোভাবে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিব এই জন্য আলুগুলো যেন জোশ হয়ে যায়। বিরিয়ানির সাথে আলু যদি জোশ না হয়, বিরিয়ানির সাথে আলু খেতে কিন্তু আলাদা একটা স্বাদ লাগে। কারণ আলু মাংসের চাইতে আলুটা টেস্ট হয় বেশি, বিরিয়ানির আলুটা। যদিও আমি একটু ছোট করে দিছি, ছোট করে দেওয়ার কারণ হলো ছোট করে দিলে লোকমার সাথে চলে যাবে, আর আলাদা ভেঙে খেতে হবে না, কষ্ট না করার জন্য আর কি, বুঝেন না, আলসার কারণ আর কি। আমার তো ছোটো ছেলে মেয়ে, ওরা আলুগুলো বেছে ফেলে দিবে, এই জন্য ওরা আলু খেতে চায় না। ছোটো করে দিছি যেন একদম মাংস এবং বিরিয়ানির সাথে মিশে যায়, এই জন্য আমি ছোটো করে দিছি। আপনারা চাইলে বড় বড় করে দিতে পারেন, কারণ বিরিয়ানির আলু সবসময় বড় করে দিলেই ভালো। বিরিয়ানির আলু খেতে অনেক মজা হয়। আমি জিরার গুঁড়িটাও দিয়ে দিচ্ছি, দেখেন জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছি। দেখেন আমার জিরার গুঁড়ির কালারটা কত সুন্দর এবং গ্রানটাও অনেক অসাধারণ। যখন জিরার গুঁড়ির ডাব্বার ডাকনা খুলি তখন অসাধারণ একটা স্মাইল বের হয়, খুবই ভালো লাগে এই স্মাইলটা। আসলে মশলার গ্রানটাই আমার কাছে অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিচ্ছি। দেখেন রাঁধুনি বিরিয়ানির মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে আরও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। আমি সব মশলা দিয়ে দিচ্ছি, এর জন্য বিরিয়ানির মশলাটা পরে দিলাম, আরও পরেও দেওয়া যেত, সমস্যা নাই। বিরিয়ানির মশলা বিরিয়ানি যখন একদম হয়ে আসবে তখনও দেওয়া যায়, কোনো সমস্যা নাই। আমি মাংসের সাথে দিয়ে দিছি এর জন্য যেন গ্রানটা ভালোভাবে মিশে যায় বিরিয়ানির সাথে, মাংসতেও মিশে যায়, এর জন্য আমি মাংসের সাথে দিয়ে দিছি। আর মাংসটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখেন মাংসটা মনে হচ্ছে যেন হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ ঢাকনা থাকুক। দেখেন মাংস তেল একদম বের হয়ে একাকার হয়ে গেছে, দেখতেই অসাধারণ লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে জানাবেন কমেন্টসে। আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। ইউটিউব চ্যানেলটা এমনই, আপনি আমাকে সাপোর্ট দিবেন তো আমি আপনাকে সাপোর্ট দিব। আমরা একে অপরের সবাই যদি সবাইকে সাপোর্ট করি, সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি এখন বিরিয়ানির চাউলটাও দিয়ে দিলাম। আমার মাংস কষানি শেষ। এখন আমি আস্তে আস্তে চাউলটা একটু কিছুক্ষণ ভেজে নিব, ভালোভাবে মাংসের সাথে মিশ্রণ করে নিব। মিশ্রণ করে কিছুক্ষণ ভাজবো, ভেজে তারপর পানি দিব। আপনারা দেখেন আমার ভিডিওটা।
কার কাছে কেমন লাগে কমেন্টসে জানাবেন। আর দেখতে থাকেন শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা ইচ্ছা করলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ সিম্পলভাবে ঘরোয়া জিনিসপত্র দিয়ে রেস্টুরেন্টের সাদে বিরিয়ানি তৈরি করা যায়। দেখেন আমি করতেছি, আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে নিজেরা ঘরে তৈরি করতে পারেন। আমি চাউলগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। মাংসের সাথে চাউলগুলো ভাজতে আসলে অনেক কষ্ট, তো আমি আরও অন্যভাবেও রান্না করতে পারি। শুধু ভাতগুলা সিদ্ধ করে নিয়ে মাংসগুলো রেডি করে মিশ্রণ করেও বিরিয়ানি করা যায়। আমি আপনাদের জন্য আজকে এভাবে করলাম, কারণ যারা জানে না তারা যেন শিখতে পারে, কারো যদি উপকারে আসে এই জন্য আমি এভাবে করলাম। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা আমি একটু বেশি করেই দিব, কারণ আমি একটু বিরিয়ানিটা হালকা মাখা মাখা রাখবো, একদম ড্রাই করব না, কারণ বাচ্চারা তো বুঝেন না একদম ড্রাই খেতে পারে না, এই জন্য আমি একটু মাখা মাখা রাখবো। স্লাইট যেটা আপনারা বুঝতে পারবেন, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমার বিরিয়ানিটা কেমন হলো। আমি পানি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এবার দেখেন আস্তে আস্তে বলক চলে আসবে। এই যে হয়ে যাচ্ছে আমার বিরিয়ানিটা, দেখেন হয়ে আসছে মোটামুটি। কিছুক্ষণ, বেশি কিছুক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। পানি এবং বিরিয়ানি এবং মাংস সবগুলো মিলে এক সমান হয়ে গেছে। আশা করি বেশিক্ষণ লাগবে না। দেখতে থাকেন আপনারা আমার ভিডিওটা। আমি আর একটু ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখেন হয়ে গেছে আমার বিরিয়ানিটা, একদম বেশি ঝরঝরেও না, আবার একদম মাখা মাখা ঝোলও না, মিডিয়ামভাবে হয়েছে। কালারটা দেখেন রেস্টুরেন্টের মতো হয়েছে। দেখেন আমার মোরগ বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানিটা। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকব, আপনাদের ভিডিওগুলো দেখব, আপনাদেরকে সাপোর্ট করব। আমরা সবাই সবার জন্য। দেখেন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, টেবিলে চলে আসলাম খাওয়ার জন্য। কার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।